বুটিক্সের একটা এক্সক্লুসিভ কালেকশন আমি পরে আসছি, পিওর জিমেচো ফ্যাব্রিকের উপরে। এই ড্রেসটা অনেক সুন্দর, এটার দোপাট্টা অনেক সুন্দর, এটার কালারগুলো অনেক সুন্দর হবে। এই কালারটা তো আমি পরেছি, এটার আরো অনেক সুন্দর সুন্দর কালার হবে। আজকে আমি মিরপুর ব্রাঞ্চ থেকে একটা দিল্লি বুটিক্স পরে লাইভে আসছিলাম, ওটার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। তো I think এই দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন যারা পছন্দ করেন, এইটাও কিন্তু দেখার সাথে সাথে শেষ হয়ে যাবে। আর দেখেন আমি খুব সিম্পলি লাইভে আসছি, নো মেকআপ, জাস্ট নাথিং, খুবই সিম্পলি লাইভে আসছি, because এই মানে ড্রেসগুলো না এত সুন্দর, এগুলোর সাথে তো মান জামার দরকার পড়ে না। আর আমরা এইসব ড্রেস, যে ড্রেস আপনি ৮,০০০ টাকা ৯,০০০ টাকায় কিনবেন, এইসব দিল্লি বুটিক্সের কালেকশন আমরা আপনাকে এত কম প্রাইসে দেই যে আলহামদুলিল্লাহ দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটা দেখেন এইরকম করে পুরা ড্রেসের সারওয়াস্কি স্টোন বসানো এবং এত সুন্দর করে এটার যে এমব্রয়ডারির ফিনিশিং দেখেন অনেক সুন্দর, কেমন যেন এটার এমব্রয়ডারিটা না অনেক সুন্দর, একটু ডিফারেন্ট স্টাইলের এমব্রয়ডারি।
গোটা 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 গোটা।
এটা দেখেন, হ্যাঁ গিট্টু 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 টাইপের, তাই না? অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার দামানের ফিনিশিং দেখেন, দেখেন উল্টা করে ফিনিশিংটা দেখালাম, ফ্রন্ট পার্টের ফিনিশিং দেখেন, আবার দেখেন এরকম করে পুরোটাতে স্টোন বসানো, মানে এটার quality just oh my god, এটার কোয়ালিটি জাস্ট ওয়াও। সাইডে আবার আপনার হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে স্লিভসের কাপড়। সো এটার বডি আপনি 54 প্লাস মেক করতে পারবেন। ওয়াও, একটা জিমেচো ফ্যাব্রিক এন্ড জিমেচোর একটা ড্রেস এটা। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস, 4 পিস। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর, অনেক অনেক জোস, অনেক জোস। রাজ খান, আপনার ফ্যামিলি সমস্যা ঠিক আছে, আপনি ১৬৮০ টাকার ড্রেসটা পেজে অর্ডার করেন, পেজে অর্ডার করেন, আপনাকে দিয়ে দিবে। অর্ডার করেন, পেজে অর্ডার করে দেন। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালেকশন। আপনি মার্কেট যাচাই করে দেখবেন এই ড্রেসগুলো আপনি, এই ধরনের কালেকশন আপনি ৮,০০০, ৭,০০০, ৮,০০০ এর নিচে কিনতে পারেন কিনা। দেখেন দিল্লি বুটিক্সের ভেরি এক্সক্লুসিভ কালেকশন এগুলা, পুরো ড্রেসে এরকম ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন দামানটা, দামানটা দেখেন কি সুন্দর। Look at this Daman portion, অনেক বেশি সুন্দর একটা ড্রেস দামান। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এইটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাইতে সারপ্রাইজ সরো ভাই, কাজের সময়
সামিস খানি নিবে।
উল্টা দিতেছে দোপাট্টা। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন পুরো দোপাট্টা এরকম কাজ করা। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস ড্রেস, 4 পিস, হ্যাঁ 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ভেরি এক্সক্লুসিভ কালেকশন। এন্ড এটার আরো একটা ৫৯৯ টাকার ড্রেস লাইভের শুরুতে দেখাই দিছি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. Wow, this is another beautiful one, this is another beautiful one. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর। তোমাকে দেখলে মনে অনেক সাহস পাই, তুমি অনেক পরিশ্রমী। Mosammat Afroza Khatun Roja, thank you so much. Wow, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, this is so pretty. আমার কোনো অ্যাসিস্ট্যান্টের দরকার নাই, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমার নতুন করে কোনো অ্যাসিস্ট্যান্টের দরকার নাই। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা dupatta, nice, such a nice and lovely dress. এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 piece dress. The price will be কত টাকা? And the price will be অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর dupatta, lovely, such a nice and lovely collection. যারা এই ধরনের দিল্লি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এই ধরনের পার্টি কালেকশন পছন্দ করেন, এন্ড হাতাটা চাইলে আমার মতো এরকম করে বেল বাটন স্লিভস বানাইতে পারেন। এই যে আমার এটা যেমন বেল বাটন স্লিভস বানানো হয়েছে, আপনারা চাইলে এরকম বেল বাটন স্লিভস বানাইতে পারেন। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, you can see this is also beautiful look, such a nice and beautiful dress. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটাও হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার দোপাট্টা তো আমি লাইভের শুরুতে পরে আসছি, দোপাট্টাটা অনেক সুন্দর। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, আপনারা দেখলেই বোঝা যায়, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লুক, অনেক বিউটিফুল ড্রেস, বিউটিফুল দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা, রাইট? ৫,৫০০ টাকা, এক্সক্লুসিভ দিল্লি বুটিক্স কালেকশন, ৫,৫০০ টাকা।